পার্শ্ববর্তী দেশ ভারতের মিডিয়া বাংলাদেশকে নিয়ে ব্যাপক অপপ্রচার ও মিথ্যা প্রচারণা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম। সকালে রংপুরের পীরগঞ্জের জাফরপাড়ার বাবনপুর গ্রামে যান তিনি। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাঈদের কবর জিয়ারত এবং পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি। ভারতীয় মিডিয়ার অপপ্রচারের বিরুদ্ধে সত্য তুলে ধরতে সাংবাদিকদের প্রতি অনুরোধ জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়নি। পার্শ্ববর্তী দেশের মিডিয়া আমাদের সম্পর্কে অনেক মিথ্যা তথ্য প্রচার করছে। এই মিথ্যা প্রচার বন্ধ করতে এটার বিরুদ্ধে কাউন্টার সত্য তুলে ধরলে তাদের মুখে চুনকালি পড়বে।
পার্শ্ববর্তী দেশের মিডিয়া আমগো সম্বন্ধে অনেক মিথ্যা প্রচার করে, যেটা একমাত্র আপনারাই এটা ই করতে পারেন, কাউন্টার করতে পারেন। যেহেতু আপনারা সত্যি ঘটনা প্রকাশ করে এদের এই মিথ্যা প্রচারটাকে আপনার আপনারা মিথ্যাটাকে বন্ধ করে দিতে পারেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের দেশের সাংবাদিকরা কিন্তু সত্যি ঘটনাই বলে এবং আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন এবং ওদের যারা আপনি এই যে মিথ্যা ঘটনা রটাচ্ছে তার মুখে সে সময় চুলকালি পড়বে।
আবু সাঈদের বীরত্ব বলে শেষ করা যাবে না উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যারাই আবু সাঈদ হত্যা মামলায় গ্রেফতার হয়েছেন এবং অন্যান্য যে আসামিরা এখন ঘুরে বেড়াচ্ছে তাদের আইনের আওতায় আনা হবে, কাউকেই কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না বলেও জানান তিনি।
তিনজন আসামি গ্রেপ্তার হয়েছে এবং এই মামলাটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা শুনানি শুরু করব এবং অন্যান্য যে আসামিরা ঘুরে বেড়াচ্ছে তাদের যদি আপনারা আইডেন্টিফাই করতে পারেন এবং আমার পুলিশ আইডেন্টিফাই করতে পারে, তাদের অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হবে। কাউকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না, কাউকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না, কাউকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না।
সাংবাদিকদের সাথে আলাপ শেষে আবু সাঈদের এলাকায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। পরে দুপুরে রংপুর পুলিশ লাইন্স অডিটোরিয়ামে বিভাগীয় আইনশৃঙ্খলা বাহিনীর কর্তাদের সঙ্গে বৈঠকে বসেন তিনি। ভারত হঠাৎ বর্ডারে বেশি করে বিএসএফ মোতায়েন করায় দেশের জন্য হুমকি আছে কিনা এমন প্রশ্নের জবাবে এ সময় উপদেষ্টা জানান, এই বিষয়ে তাদের কাছে জানতে চাওয়া হলে ভারত জানিয়েছে নির্বাচনের কারণে সীমান্ত থেকে ভোটের নিরাপত্তায় রাখা হয়েছিল, তারাই এখন আসছে, অতিরিক্ত কোনো সীমান্তরক্ষী মোতায়েন করা হয়নি।
এখানে সীমান্তে কোনো আতঙ্ক যেন বিরাজ না করে এই ব্যাপারে আপনারা একটু সহযোগিতা করবেন। এখানে কোনো আতঙ্ক নেই। এখানে কিছু কিছু জায়গায় ওরা এখন বলতেছে যেটা, যে ওদের যে ইলেকশন হয়েছে, আপনারা জানেন ইলেকশনের সময় আমরাও কিন্তু বিজিবি বর্ডার থেকে সরাই নিয়ে ওইগুলি তারা কিন্তু রিডিপ্লয়মেন্ট হচ্ছে। কোনো ধরনের আতঙ্কের কোনো কারণেই নেই। আমরা সব সময় প্রস্তুত আছি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য।
অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার রংপুর সফরে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ দাস ও ইসকন নিষিদ্ধ নিয়ে কোনো পরিকল্পনা হয়েছে কিনা জানা নেই তার, পরিকল্পনা হলে পরে জানতে পারবেন বলেও সাংবাদিকদের জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
কোনো ধরনের আতঙ্কের কোনো কারণেই নেই। আমরা সব সময় প্রস্তুত আছি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য।
এ কে এম সুমন, সকালের বাণী, রংপুর।